পালা ধরব বিহারী লাল, বাঁকে বিহারী। বাঁকে বিহারীর মায়ের নাম হলো মায়া দেবী এবং পিতার নাম হলো দ্বিজ ঘোষ। এই বর্ধমানে তাদের বাড়ি ছিল, বেশি দূরে নয়, বর্ধমানের একটা গ্রামেই বাড়ি ছিল তাদের, দ্বিজ ঘোষ আর মায়া দেবী। দ্বিজ ঘোষ আর মায়া দেবীর কোনো সন্তান ছিল না, তারা নিঃসন্তান। মায়াদেবী একদিন কেঁদে উঠল, হা ভগবান, হা গৌর, আমাকে একটা কৃষ্ণ বলার পাখি দাও। হরি বল হরি বল, কৃষ্ণ বলার একটা পাখি দাও। দ্বিজ ঘোষ বলছে যে স্ত্রী, আমাদের সন্তান নাই তো কি হয়েছে, আমাদের একটা সন্তান তো আছে ঘরে, গোবিন্দ। এই গোবিন্দকেই আমরা সন্তান রূপে পেয়েছি, তো তার সন্তান নেবার কোনো দরকার নাই। এ অবস্থায় মায়াদেবী যখন চেয়ে বসলেন, আকাশ থেকে দৈববাণী হলো যে সন্তান তুমি পাবে, কৃষ্ণ বলা পাখি তুমি পাবে, কিন্তু তার আগে একটা শর্ত রাখতে হবে। কোন শর্তটা? শর্ত রাখতে হবে যে তুমি সন্তান যদি চাও তাহলে তোমার স্বামীকে পাবে না, স্বামী হারাতে হবে। আর স্বামী যদি চাও তাহলে সন্তান পাবে না। তুমি কোনটা চাও? দৈববাণী হলো আকাশ থেকে। তো মায়াবতী বললেন যে আমি সন্তান চাই, একটা কৃষ্ণ বলা সন্তান। তো তখন প্রতিজ্ঞাবদ্ধ হলো যে তোমার যদি পুত্র সন্তান হয় তাহলে তৎক্ষণাৎ অকাল মৃত্যু হবে কিন্তু তোমার স্বামী। যখনই দেখলো গর্ভ গর্ভ অবস্থা, মায়াবতীর গর্ভ অবস্থা, ওই গর্ভ অবস্থা দেখে গর্ভ অবস্থা দেখে দ্বিজ ঘোষ বলল যে তোমার গর্ভে সন্তান। জানতে পেরে তৎক্ষণাৎ দ্বিজ ঘোষের মৃত্যু হলো, অকাল মৃত্যু বোধন করলো এখানে। তারপর যখন দিন যায় এইভাবে করতে করতে বিহারী লাল প্রসব করলেন মায়াদেবীর গর্ভ থেকে। দিন যায় যেতে যেতে এই পাঁচ সাত বছরের মায়াদেবী মায়াদেবীর ভিক্ষা করেও অন্ন জোটে না, এইরকম অবস্থা। লোকের বাড়ি এবং শহরে শহরে ভিক্ষা করে, ভিক্ষা করেও অন্ন জোটে না। দ্বিজ ঘোষ বিহারীলাল কেঁদে উঠল যে মা, তোমার এত কষ্ট, এত জ্বালা, এত যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, তাহলে কি করবি বাছা, তুমি কি করবে? ছোট বিহারীলাল পাঁচ বছরের বিহারীলাল বলল, আমি শহরে গিয়ে গ্রামে গিয়ে চিৎকার করে বলবো, আমার কারো যদি হ্যাঁ চাকরি থাকে, কাজ থাকে, সেই কাজটা আমি করব। এ বাছা, তুমি এত ছোট, এত ছোটতে তোমার কে কাজ নিবে? তোমাকে কাজে কে নিবে? তোমাকে কাজে নেওয়ার মতো তো লোক নাই। বিহারীলাল বলল শহরে গিয়ে যে বাবুজি, বাবুজি, বাবুজি। তখন এক বড় লোক ঘরের বাবুজি বেরিয়ে এসে বলল যে কিরে, এত ছোট বাচ্চা বাবুজি বাবুজি করে চিৎকার করছিস কেন? বিহারীলাল বলল, আমি চাকরি করতে চাই। চাকরি করবি তুই ছোট, এত ছোটতে তুই কি চাকরি করবি? বললো, তোমাদের ঘরে গরু নাই, গরু চড়ার চাকরি করব। বিহারীলালকে তখন চাকরি দিল। এই চারটা পাঁচটা ছয়টা গরু, ছয়টা গরু তখন দিল বিহারীলালকে। তা আমরাও তো ছয়টা গরু চড়াচ্ছি, বিহারীলালও ছয়টা গরু চড়াচ্ছে আর আমরাও ছয়টা গরু চড়াচ্ছি। এই দেহের মধ্যে ছয়টা গরু আছে, এই ছয়টা গরুকে আমরা চড়াই নিয়ে বেড়াচ্ছি। হম কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য, এই ছয়টা গরু আমরা চড়াই নিয়ে বেড়াচ্ছি সারাদিন। আর বিহারীলালও সেইভাবে চড়াই নিয়ে বেড়াচ্ছে। চড়াতে চড়াতেই বিহারীলাল দেখলো এইরকম রাস্তার ধারেই গরু চড়াতে যাচ্ছে, আর গরু চড়াতে যেতেই দেখে এইরকম রাস্তার ধারে ভাগবত পাঠ হচ্ছে। আর ভাগবত পাঠ হচ্ছেই, ভাগবত পাঠক পাঠ ধরছে, পাঠ করছে যে গোষ্ঠ গোপালের গরু চড়ার আর কি এই পাঠটা। গোষ্ঠ গোপালের শুনছে যে শ্রীকৃষ্ণর নবলক্ষ ধেনু আছে, নবলক্ষ লক্ষ ধেনু আছে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ চড়ায়, তার চব্বিশ জনা রাখাল আছে। সেই চব্বিশ জনা রাখালের মধ্যে বারো জন প্রধান আর বারো জন অপ্রধান। তো এই বারো জন আর বারো জন চব্বিশ জন। তখন বিহারীলাল বলল যে বাহ, চব্বিশ জন আছে, তাহলে আমি গেলে তো আর একজন হবে পঁচিশ জন।
তো এই যেই বাবুর গরু চড়াতো, সেই বাবুর গরু চড়াতে চড়াতে সেই দিন গিয়ে বলল, বাবু তোমার বাড়িতে আমি আর কাজ করব না। কেন রে? বলছে আমি আর কাজ করব না, আমি বৃন্দাবনে যাব। বৃন্দাবনে নাকি কৃষ্ণ আছে, বৃন্দাবনে নাকি কৃষ্ণ আছে, তার নাকি নবলেখ লক্ষ ধেনু আছে, সেই নবলেখ লক্ষ ধেনু চড়াতে যাব আমি। সেখানে চব্বিশ জন গরু চড়ায়, আর আমি গেলে পঁচিশ জন হবে। এই চব্বিশ জন আর একজন পঁচিশ জনে আমরা গরু চড়াবো, কত আনন্দ যাচ্ছে। মানুষ তো কেউ নাই। ব্রজের কানু রে কোন দুঃখে তুই রাজা হলি মথুরাপুরে, ও ব্রজের কানু রে কোন দুঃখে তুই রাজা হলি মথুরাপুরে। আর কি খেলা করবি না ভাই আমাদের মাঝে, আর কি খেলা করবি না ভাই আমাদের মাঝে, ব্রজের কানু রে কোন সুখে তুই রাজা হলি মথুরাপুরে। তো পাঠকের মুখে যখন শুনলো যে বৃন্দাবনে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আছে আর শ্রীকৃষ্ণর ধেনু আছে, পাঠককে বাড়িতে এসে বলল তার মায়ের কাছে। তার মা বলল যে ওরে ওটা পাঠের কথা, ওটা পাঠে বলছে পাঠক, সত্যিকারের কি শ্রীকৃষ্ণ বৃন্দাবনে আছে? তা আপনারা বলেন তো শ্রীকৃষ্ণকে বৃন্দাবনে আছে? যদি বলেন আছে তা আছে, আর যদি বলেন নাই তো নাই, যার মনে যেটা বিশ্বাস। তো তার মা বলল, বিহারী লালের মা বলল যে আরে ওটা তো পাঠের কথা, বৃন্দাবনে কৃষ্ণ নাই, সেখানে নবলক্ষ ধেনুও নাই। তো বিহারী লালের মনে বিশ্বাস হলো না, বললো আচ্ছা ঠিক আছে মা, আমি পাঠকের মুখে শুনি, যদি থাকে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে আর ওই নবলক্ষ ধেনু যদি থাকে, তাহলে পাঠকের মুখ থেকে শুনবো, যদি থাকে তাহলে ওখান থেকে আমি বৃন্দাবনে চলে যাব, আর গৃহে ফিরবো না। আর যদি না থাকে তবে আমি বাড়িতে ফিরব। এইরকম তো পাঠকের মুখে শুনলো, গিয়ে পাঠকের বাড়িতে গিয়ে উপস্থিত বিহারীলাল, ছোট বাচ্চা, পাঁচ বছরের শিশু, গিয়ে বলল, গুরুজি সত্যিকারের কি বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আছে? যদি থাকে তাহলে আমি যাব। তো বলছেন যদিও না থাকে তাহলে তোর ডাকে আসলেও আসতে পারে, আমাদের ডাকে তো আসেনি, বৃন্দাবনে আসলে তোর ডাকে আসলে আসতে পারে বৃন্দাবনে কৃষ্ণ। তুই তুই যদি বৃন্দাবনে যাস তাহলে এইভাবে গেলে তো বৃন্দাবনে তো কেউ তোকে কেউ গ্রহণ করবে না বাবা। তোর একটা কার্য আছে, সেই কাজটা কি? তোকে মাথা মুন্ডন করে নিয়ে শিখা রেখে দ্বাদশ অঙ্গে ত্রিলোক সেবা দিয়ে আর হাতে বেলের লাঠি ধরাই দিয়ে বলল, যা, যদি বৃন্দাবনে শ্রীকৃষ্ণকে দেখতে পাস, বিহারী লালকে দেখতে পাস, তো আমার জন্য একটু প্রস্তাব রাখিস, যদি কৃপা করে বৃন্দাবনে যা। তুই বৃন্দাবনে, বৃন্দাবনের অনেক দূরের রাস্তা, যদি না চিনতে পারিস যাকে দেখবি চরণ ধরে কেঁদে কেঁদে বলবি আর বলবি বৃন্দাবনের পথের দিশা। যেতে যেতে অনেক দূর চলে গেল, জিজ্ঞাসা করতে করতে বৃন্দাবনের খোঁজ আর পায় না। বৃন্দাবনের খোঁজ পায় না যখন ভগবান শ্রীকৃষ্ণ সেই বিহারীলাল শ্রীকৃষ্ণ তখন আর কি শ্রী বিগ্রহ ছেড়ে দিয়ে দইয়ের একটা ভাণ্ড ভাণ্ড নিয়ে, দইয়ের ভার নিয়ে ছোট বালক রূপে তিনিও দধি বেচতে বেচতে আসছে। এসে বলছে বিহারীলালের সাথে যে বিহারীলাল, বিহারীলাল তো না, বলছে তুমি এত ছোট শিশু যাবে কোথায়, এত কষ্ট এত যন্ত্রণা। বলছে আমার মায়ের খুব কষ্ট গো, আমার মায়ের খুব যন্ত্রণা, আমি বৃন্দাবনে যাব, বৃন্দাবনে গিয়ে শ্রীকৃষ্ণের গরু চড়াবো। বিহারীলাল জানে না যে শ্রীকৃষ্ণ ভগবান। বিহারীলাল জানে যে শ্রীকৃষ্ণ একটা হয়তো বড় লোক, হ্যাঁ বড় লোকের মানুষ, আমাদের মতো ছোট শিশু তো, তার এই জ্ঞানকাণ্ড এতটা হয়নি তখনও। তো বিহারীলাল শ্রীকৃষ্ণ তখন শ্রী বিগ্রহ ছেড়ে দিয়ে এসে বলল, বিহারীলাল তোর নাম তো বিহারীলাল, আমারও না আমারও নাম জানিস তুই? আমার নাম হলো বঙ্কুলাল, বঙ্কু বিহারী। তোর নাম হলো বাঁকে বিহারী আর আমার নাম হলো বঙ্কু বিহারী। দেখ দুজনের মধ্যে কত মিল। তাহলে এক কাজ কর না, আমরা দুজনে বন্ধু হয়ে যাই। তো বলছে না না, আমি বন্ধু টন্ধু এগুলো এখানে পাততে আসিনি, আমার মায়ের বড় জ্বালা যন্ত্রণা, আমাকে চাকরি করতে হবে, বৃন্দাবনে গিয়ে চাকরি করতে হবে। শ্রীকৃষ্ণের নাকি অনেকগুলা গরু, সেগুলা গরু আমি চড়াবো। এই করতে করতে বলছে যে চল না আমি হাত ধরে নিয়ে যাই বৃন্দাবনে। বৃন্দাবনে যখন নিয়ে গেল, বৃন্দাবনে নিয়ে যেতে যেতে বলছে পাঠক ঠাকুর, তো বৃন্দাবনের শ্রীকৃষ্ণের যে মন্দিরে যে বিগ্রহ সেবা করেন, সেই পুরোহিত ঠাকুরের বাড়ির কাছাকাছি গিয়ে গোবিন্দ আর কি বললেন যে এই যে কৃষ্ণের বাড়ি, পূজারী ঠাকুরের বাড়ি দেখাই দিল, ওই বাড়িটাকে বললো যে এই যে তোর শ্রীকৃষ্ণের বাড়ি, হ্যাঁ এই শ্রীকৃষ্ণের বাড়িতে যা, গরু আছে অনেক। যাতে যাতে তখন শ্রী শ্রীকৃষ্ণ অন্তর্ধান হয়ে গেলেন। তখন পূজারী ঠাকুরের বাড়ি গিয়ে বলল যে পূজারী ঠাকুর, আপনার পূজারী ঠাকুর তো নয়, শ্রীকৃষ্ণ আপনার নাকি অনেকগুলা গরু আছে, সেই গরুগুলা চড়াতে দেবে? তো পূজারী ঠাকুর চিন্তায় পড়ে গেলেন যে আমা আমাকে আবার শ্রীকৃষ্ণ বলছে, তা আমার গরু তো নাই, তো কয়েকটা গরু। তো বলছে যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এত ছোট শিশু তুমি কোত্থেকে এসেছো? বলছে আমি এসেছি বর্ধমান কাটোয়া থেকে এসেছি। তো অনেক দূরের রাস্তা, তো তুমি এসেছো যখন তাহলে গরু আছে, আমার গরু আছে, এই গরুগুলা চড়াও।
তো গরু নিয়ে যখন পাঠাই দিল, গরু চড়াতে গেল এই এই মাঠে, হ্যাঁ উত্তর মাঠে গেল গরু নিয়ে, ছয়টা গরু নিয়ে। তো ছয়টা গরু নিয়ে চড়াতে চড়াতে মাথায় চিন্তা জাগলো যে আমি শুনেছি শ্রীকৃষ্ণের অনেকগুলা গরু, নবলক্ষ ধনু গরু, আর এখানে আমাকে ছয়টা গরু নিয়ে পাঠাই দিল, আর গরু কে চড়াচ্ছে, আর ধেনুগুলা কে চড়াচ্ছে? মনে হয় আমি নতুন, এই জন্যই বোধহয় আমাকে অল্প গরু দিয়ে পাঠালো। আমি মনে আমাকে মনে হয় এই মাঠে পাঠাইছে উত্তর মাঠে, দক্ষিণ মাঠে বোধহয় ওই চব্বিশ জনা গরু চড়াচ্ছে, বেশি গরু নিয়ে। দেখি তো বিহারীলাল কি করলো, ওই গাছের উপর মগ ডালের উপর উঠে দেখলো, দেখে দক্ষিণ মাঠে অনেকগুলা গরু। শ্রীকৃষ্ণ অন্তর্ধানে নিজের শরীর থেকেই নবলক্ষ ধেনু তৈরি করলেন, আর শ্রী চব্বিশ জন গরু চড়ার বালক তৈরি করে সেখানে পাঠিয়ে দিলেন। তো মগডালে যখন বিহারীলাল উঠলো, উঠে দেখলো দক্ষিণ মাঠে এই তো গরু চড়াচ্ছে সবাই। ওখান থেকে ডাক দিল, কৃষ্ণ, শ্রীকৃষ্ণ গোবিন্দ আমার। তো শ্রীকৃষ্ণ গোবিন্দ তখন কি বললো যে ওইখান থেকে আর কি ওই গরুগুলা চড়াচ্ছে, আর চড়াতে চড়াতেই পরের দিন কি করলো, উত্তর মাঠ থেকে দক্ষিণ মাঠে গেল আরো বেশি করে গোধন নিয়ে নিয়ে গিয়ে যখন নিয়ে গেল চড়াতে, যেদিন নিয়ে গেল সেই দিনে আবার ওই পুরোহিত ঠাকুরের একাদশী, একাদশীর দিন, সেদিনে অন্নপাক হয় না, পুরোহিত ঠাকুরের গৃহে অন্নপাক হয় না। একাদশী, একাদশীর দিনে গরু চড়াতে গেল দক্ষিণ মাঠে বিহারীলাল। সেখানে গরু চড়াতে চড়াতেই গোবিন্দ আমার চিন্তা করলেন যে আজকে তো একাদশী, বিহারীলালের তো সেবা হবে না, বিহারীলালের তো সেবা হবে না, আজকে বিহারী কি খাবে? শ্রীকৃষ্ণ গোবিন্দ আমার নিজেই মাথায় করে বহন করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, সেখানে গীতায় পরিষ্কারভাবে বলা আছেন, নবম অধ্যায় বাইশ নম্বর শ্লোকে বলা আছে, অনন্য চিন্তায় মাম যেজনা পর্যপাসতে তেষাং নিত্যাভিযুক্তনাং যোগক্ষেম বহাম্যহম।
এখানে বললো যে যে আমার চিন্তা করে, গোবিন্দ গোবিন্দ বললেন, আর যে আমার চিন্তা করে তার যোগ এবং ক্ষেম দুইটাই বহন করি, আর তার খাবার মাথায় করে বহন করে নিয়ে যায়। তো বিহারীলালেরও খাবার নিয়ে গেল ওই মাঠে। খাবার দিয়ে যখন বিহারীলাল ছোট্ট শিশু, গোবিন্দ আমার গেল যখন তার অন্ন নিয়ে খাবার, তো গেল, গিয়ে যখন তখন আর কি ওই পুরোহিত ঠাকুরেরই একটা ছোট্ট ওই পাঁচ বছরের বালক ছিল, তার নাম গোবিন্দ ঘোষ। ওই গোবিন্দ ঘোষ সেজে গেল আর কি, গোবিন্দ ঘোষের রূপ ধরে গেল ওই অন্নটা নিয়ে বিহারীর কাছে। তো বিহারী সে বাটাটা নিয়ে বলছে, এত ছোট গোবিন্দ, তো ইয়ে তো তোকে আবার কে পাঠালো, এত দূরের রাস্তা, আমি তোকে আর যেতে দেবো না, তোকে একা যেতে দেবো না, আমার সঙ্গে যাবি। আমি যখন যাব গরু চড়ায় যখন গৃহে যাব তখন আমার সাথে যাবি। শ্রীকৃষ্ণ তখন অন্তর্ধান হয়ে বলল, মায়াদেবীকে আহ্বান করলো। মায়াদেবী তাদের গ্রামেরই একজন আর কি বধূ সেজে আসলো। গোবিন্দ ঘোষ বলল, এই যে বিহারীলাল, বিহারী দাদা, এই যে আমার বাড়ির পাশের একটা গৃহবধূ, আমাকে ছেড়ে দেওয়ার সাথে আমি চলে যাই। তখন ওই গৃহবধূর সাথেই মায়াদেবীর সাথে চলে গেল। যাতে যাতে রাস্তার মধ্যেই মায়াদেবীও অন্তর্ধান হলেন এবং গোবিন্দ আমার অন্তর্ধান হলেন। যখন গরু চড়ায় আসে বিহারীলাল, এসে যখন বলে যে আপনার তো পুরোহিত ঠাকুর, আপনার তো আজকে একাদশী, তো কি দরকার ছিল এই গোবিন্দ ঘোষকে নিয়ে এই অন্নগুলা পাঠাতে? তখন পুরোহিত ঠাকুর চিন্তায় পড়ে গেলেন। পুরোহিত ঠাকুর বললেন, না না, আমি তো গোবিন্দ ঘোষকে পাঠাইনি, গোবিন্দ ঘোষ তো বাড়িতেই আছে, কই আমি গোবিন্দ ঘোষকে তো পাঠাইনি। না, গোবিন্দ ঘোষকে তুমি পাঠাইছো, আমার খাবার নিয়ে মাঠে গিয়ে খাবার নিয়ে গেল মাথায় বহন করে, আমি সেখানে খাবার দাবার দিয়ে বাসনপত্র পাঠালাম। না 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 না, তুমি ওই গোবিন্দ ঘোষকে ডাকো তো। বিহারীলাল বলল যে তাহলে ওই গোবিন্দ ঘোষকে ডাকো। গোবিন্দ ঘোষকে ডেকে বললো, না আজকে তো আমি যাইনি, আজকে আমি তো খেলাধুলার মাধ্যমে ছিলাম, এখানে খেলার মাধ্যমে ছিলাম, আমি তো।
কারো অন্ন টন্ন নিয়ে যায়নি। এইরকম অবস্থায় তখন পুরোহিত ঠাকুর চিন্তায় পড়ে গেলেন। গিয়ে দেখে দেখেন যে গোবিন্দ আমার, হ্যাঁ, গোবিন্দর গোবিন্দের চরণে দেখে ওই ধান কেটে নিলে যে নাড়া টাড়া থাকে, ওই নাড়ার আঁচড় লাগিয়ে আছে গোবিন্দের চরণে, শ্রীকৃষ্ণের চরণে। আর এই কাপড়ের দোপাট্টার মধ্যে ধরে আছে চোর কাঁটাগুলো। তো দেখে গোবিন্দ আমার গেছিল অন্ন নিয়ে, এতদিন থেকে আমি পূজা অর্চনা সেবা করে আসছি শ্রীকৃষ্ণের, আমার দর্শন দিল না, আর এই বিহারীলালের সেবা নিয়ে গেল। তখন এই বিহারীলালকে বলল যে রে বিহারীলাল, আমার দর্শনতে আসলো না, তাহলে তুই এক কাজ কর, তোকে আর কাল থেকে গরু চড়াতে হবে না, তোকে আর গরু চড়াতে হবে না, তুই এক কাজ কর, এই মন্দিরের দারোয়ান হয়ে এই শ্রীকৃষ্ণের অলঙ্কার টলঙ্কার এগুলা পাহারা দিবি, শ্রীকৃষ্ণের অলঙ্কার টলঙ্কার পাহারা দিবি, আর কেউ যেন এই মন্দিরে প্রবেশ না করতে পারে এটা পাহারা দিবি, তুই এই দারোয়ান হয়ে থাক। তো দারোয়ানের কাজ দিল বিহারীলাল, তার প্রমোশন হয়ে গেল, গরু চড়াতে আর হলো না। তখন ওই বিহারীলাল মন্দিরের গেট পাহারা দেয়। গেট পাহারা দিতে দিতেই একদিন অর্ধেক রাত্রিতে বারোটার পর পরে ষাঁড়ের পিঠে করে আসছে একটা বুড়া আর একটা বুড়ি। তো বুড়া বুড়িকে, বুড়া আর বুড়িটাকে, বুড়া আর বুড়িটা হলো দুর্গার দেবাদিদেব মহাদেব, দুইজনাই আসছে ষাঁড়ের পিঠে করে, ষাঁড়ের পিঠে করে আসছে দুটা, একটা বুড়া আর একটা বুড়ি। তো বলছে যে না, তোমাদের এই মন্দিরের মধ্যে প্রবেশ করা হবে না। হয় জানে এখনো শ্রীকৃষ্ণ ভগবান নয়, একটা মানুষ, হ্যাঁ, একটা বড় লোক হয়তো, এটা জানে। শ্রীকৃষ্ণ যে গোবিন্দ, এই গোবিন্দটা জানে না। তো বলছে যে এই গেটের বাইরে তোমরা থাকো, গেটের ভেতরে তোমাদের প্রবেশ করা হবে না। শ্রীকৃষ্ণ আমার শয়নে আছে, এই শয়ন থেকে নিদ্রা ভঙ্গ যতক্ষণ না হয়েছে তোমাদের এই গৃহে আর প্রবেশ করা হবে না মন্দিরে। তারপরে আসলো আটজন বেশ সুন্দরী সুন্দরী অপ্সরা, অষ্টসখী।
ললিতা বিশতা বিশাখা এরা এই অষ্টসখী আসলো, এসে বলল যে আমরা মন্দিরে প্রবেশ করব। বললো যে না না, তোমাদের মন্দিরে প্রবেশ করা হবে না, কৃষ্ণ বোধহয় খুব দুরাচার, নাহলে এই অর্ধেক রাত্রে বারোটার দিকে এই আটটা সুন্দরী সুন্দরী অপ্সরা মহিলা এরা এত রাত্রে আসছে কিসের জন্য? কৃষ্ণ হয়তো চরিত্রহীনা, এইটা ভাবছে, হয়তো জানে না যে কৃষ্ণ ভগবান, ছোট বালকের মনে আর কি উদয় হবে। নিতাই নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। তারপর আসলো বারোটার পর একটা একটা যখন বাজে তখন আসলো আর একজন অপ্সরা সুন্দরী, তার যেন বেনিটা সাপের ফনার মতন ধরে আছে। তিনি হলেন রাধারানী ঠাকুরানী। রাধারানী ঠাকুরানী যার চরণ পাওয়ার জন্য যুগ যুগ ধরে মুনি ঋষিরা ধ্যানস্থ হয়ে আছেন, সেই রাধারানী আসলেন শ্রীকৃষ্ণের সাথে রাস বিলাস করতে। বলছে বিহারীলাল তখনও জানে না, বিহারীলাল বলছে তুমি এসেছো, তুমি একজন একা নারী কিভাবে আসলে এত রাত্রে? আমার শ্রীকৃষ্ণ হয়তো চরিত্রহীনা, তোমরা থাকো, শ্রীকৃষ্ণর যখন ঘুম ভাঙবে তখন তোমাদের ডাক দেওয়া হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলল যে শ্রী গোবিন্দ বিহারীলালকে দর্শন না দেওয়া পর্যন্ত তো এই আমাকে বিশ্বাস করছে না। তখন শ্রীকৃষ্ণ শ্রী বিগ্রহ, পাথরের বিগ্রহ ত্যাগ করে মানুষ রূপে ভগবান হয়ে হাতে বংশী নিয়ে আসে বসলো, বলল বিহারী এদের গেট ছেড়ে দাও, এদের দ্বার ছেড়ে দাও, এরা ঢুকবে ভিতরে। তো বলল বিহারীলাল যে তুমি ভগবান, ভগবান এতদিন থেকে তুমি আমি আমাকে ছলনা করছো, এতদিন থেকে দর্শন দাও না, আমি এতদিন থেকে জানি তুমি মানুষ। নিতাই গৌর হরিবল হরিবল। দর্শন যখন দিল, দর্শন দিয়ে বলল যে তাহলে তুমি বিহারী, এখানে রাস বিলাস হবে, এই রাস বিলাস তুমি দর্শন করো। আর সব এই যে পঞ্চ অষ্টসখী আছে আর রাধা কৃষ্ণ একসাথে হলেন, যুগল মিলন হয়ে চারদিকে যখন অষ্টসখী নৃত্য করতে লাগলেন, দূর থেকে শিব আর পার্বতী দেখে থাকলেন, আর দেখলেন বিহারীলাল। সে সেই দিন থেকে বিহারীলাল আর থাকলেন না, সেদিন থেকে হইলেন গেলেন বাঁকে বিহারী। বৃন্দাবনে গেলে প্রথমেই আপনারা দর্শন পাবেন বাঁকে বিহারী মন্দির। সেই বাঁকে বিহারী মন্দিরের আর ওই বাঁকে বিহারীর যে লীলা, সেই লীলাটাই তুলে ধরলাম। জয় নিতাই, জয় গৌর। এখানে আপনারা রাসবিলাস দেখলেন। রাসবিলাস দেখতে দেখতেই বিহারীলাল তখন একটা দাবি করে বসলেন গোবিন্দের কাছে যে শ্রীকৃষ্ণ গোবিন্দ আমার, আমি তো এতদিন থেকে তোমার গৃহে কাজ করছি, তাহলে কি আমার কোনো বেতন হবে না, কোনো পয়সা কড়ি পাবো না? তো গোবিন্দ বলছে অবশ্যই, তো তুমি কি চাও? বলছে যে আমি আমার জন্য কিছু চাই না, আমার মা যখন পরলোক গমন করবে তুমি চরণে ঠাঁই দিও, আর গুরু যখন আমার স্মরণ করবে তাহলে গুরুকেও একটু অনুসরণ করো। তাহলে গুরু আর তার মায়ের জন্য ভিক্ষা চেয়ে নিলেন, তার জন্য কিছু চাইলেন না। নিতাই গৌর নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, যুগল মিলন হলো তাই গৌর।